শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক টানা 3 দিন ইতিবাচক ধারা অব্যাহত রেখেছে। তারই ধারাবাহিকতায় আজ এটি 82.10 পয়েন্ট বা 1.68% বেড়ে ৪,৯৭৬ পয়েন্টে পৌঁছেছে। আজকের লেনদেনের পরিমাণ ছিল ৫৭৩ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ১৩.২৯% বেশি। ব্যাংকিং খাত থেকে ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক ও সিটি ব্যাংক, ফার্মাসিউটিক্যালস খাত থেকে বেক্সিমকো ফার্মা ও স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং ইন্ডাস্ট্রিয়াল খাত থেকে ওয়ালটন হাইটেক আজকে বাজার ঊর্ধ্বমুখী করতে প্রধান ভূমিকা রেখেছে। খাতভিত্তিক রিটার্নের দিক থেকে ব্যাংকিং খাত সর্বোচ্চ ৩.৮৭% লাভ করেছে। মিউচুয়াল ফান্ড খাত দ্বিতীয় সর্বোচ্চ ৩.০৬% লাভ করেছে। অন্যদিকে ফুড অ্যান্ড অ্যালাইড খাত আজ ০.৩৯% মূল্য হারায়। আজকের শীর্ষ ২০টি লাভজনক প্রতিষ্ঠানের মধ্যে ৯টি ব্যাংক খাতের প্রতিষ্ঠান ছিল। সর্বোচ্চ দর বৃদ্ধি পাওয়া কোম্পানিগুলো হল Rupali Bank, Regent Textile Mills, Tasrifa Industries. অন্যদিকে সর্বোচ্চ দরপতন হওয়া কোম্পানিগুলো হল Prime Islami Life Insurance, Tawfiqa Foods and Lovello ice cream, Saif Powertech. তবে উপরোক্ত শেয়ারগুলোর কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। Rupali Bank, Rahim Textile Mills এবং তসরিফা ইন্ডাস্ট্রিজের আজকের লেনদেনের পরিমাণ গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এই লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। সাম্প্রতিক নিলামে সব মেয়াদে ট্রেজারি বিলের কাট অফ ইয়েন্ড কমে এসেছে, কারণ ব্যাংকগুলো তাদের অতিরিক্ত তারল্য ঝুঁকিমুক্ত এই বন্ডগুলোতে বিনিয়োগ করেছে। ৯১ দিনের ট্রেজারি বিলের কাট অফ ইয়েন্ড ১২.০৯% থেকে নেমে ১১.৯৭ শতাংশে দাঁড়িয়েছে। ১৮২ দিনের বিলের লাভ ১২.০০% থেকে কমে ১১.৯৬% হয়েছে এবং ৩৬৪ দিনের বিলের লাভ ১২.০৩% থেকে কমে দাঁড়িয়েছে ১১.৭৪ শতাংশে। এই নিম্নমুখী ধারা বিনিয়োগকারীদের মধ্যে নতুন আস্থার সঞ্চার ঘটিয়েছে বলে ধারণা করা হচ্ছে, যা ব্যাংকিং খাতে তারল্য সংকট ধীরে ধীরে কমে আসার লক্ষণ। এর পাশাপাশি এটি সামগ্রিক আর্থিক বাজারে স্থিতিশীলতা বজায় রাখার জন্য বেশ ইতিবাচক। Bangladesh মে ও জুন মাসে আমদানিকৃত পণ্যের জন্য এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকুতে প্রায় ২.০২ বিলিয়ন ডলারের রেকর্ড পরিমাণ অর্থ পরিশোধ করতে যাচ্ছে, যা গত ৩ বছরের মধ্যে সর্বোচ্চ। এই বিশাল অঙ্কের অর্থ পরিশোধের ফলে দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ ৩১.৬৮ বিলিয়ন ডলার থেকে কমে প্রায় ২৯.৬৬ বিলিয়ন ডলারে নেমে আসবে বলে আশা করা হচ্ছে। Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী ২০২৩ সালে আকু পেমেন্ট আনুমানিক ১.৩ বিলিয়ন ডলারের নিচে ছিল, তবে ২০২৪ সালের সেপ্টেম্বর অক্টোবর থেকে তা বৃদ্ধি পেতে শুরু করে। দেশটি ক্রমবর্ধমান আমদানি চাহিদার সঙ্গে খাপ খাওয়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং অর্থ পরিশোধের এই ধারা অর্থনীতির গতি সচল রাখলেও রিজার্ভ স্থিতিশীল রাখার বিষয়ে জোরাল পদক্ষেপ গ্রহণ অব্যাহত রাখতে হবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।